হিতোপদেশ 3 অধ্যায় 5 পদে রাজা সলোমন বলেন, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। আমরা জানি যখন আদম হবা সেই এদেন উদ্যানে ছিলেন, তখন তারা সৎ অসৎ বৃক্ষের ফল খেয়েছিলেন, যা পিতা ঈশ্বর তাদের খেতে বারণ করেছিলেন, এবং তাদের জ্ঞানচক্ষু খুলে যায়। শুধুমাত্র ভালো জ্ঞান নয়, খারাপ বা মন্দ জ্ঞানও তাদের আকর্ষণ করে। এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষ আদমের বংশ। এই পৃথিবীতে যে সকল জ্ঞান চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আপাতভাবে সব জ্ঞানই এবং বেশিরভাগ জ্ঞানই আমরা যদি ঠিকমতো পরীক্ষা না করি শুনতে, এবং আমাদের যদি কেউ বোঝানোর চেষ্টা করে, বুঝলে মনে হয় যে এই সকল জ্ঞান বা এই সকল বড় বড় মানুষ যারা এই কথাগুলি বলে গেছেন তারা হয়তো সঠিক বলে গেছেন, কিন্তু সব কথা বা সব জ্ঞান, পার্থিব যে জ্ঞানগুলি আছে তা বাইবেলের বাক্য অনুযায়ী হয় না। যেমন কয়েকটি আলোচনা করা যাক। যারা কঠোর পরিশ্রম করে তারা জীবনে উন্নতি করবে। আমরা সবাই এই কথাটি জানি এবং মনের ভেতরে এক জায়গায় ভাবি, পরিশ্রম করলে নিশ্চয়ই আমাদের জীবনে অবশ্যই উন্নতি আসবে। কিন্তু বাইবেলের বাক্য অনুযায়ী পিতা ঈশ্বরই আমাদের উন্নত করেন যখন আমরা নিজেদের নত করি। বরং এই বাক্যটি আমাদের মস্তিষ্ক অথবা আমাদের পার্থিব মন ঠিকমতো প্রসেস করতে পারে না, এবং আমাদের জীবনে কিন্তু আমরা এই যে
আজ্ঞাটি কিন্তু পালন করি না উন্নতি করার জন্য,
বরং আমরা এই পার্থিব যে আন্ডারস্ট্যান্ডিং বা পার্থিব যে বিবেচনা যে আমরা করছি, যে কঠোর পরিশ্রম করলে আমরা জীবনে উন্নতি করব, তার উপরই আমরা বিশ্বাস করি।
আমি কিন্তু কঠোর পরিশ্রমের বিরোধিতা করছি না, যদি প্রয়োজন হয় কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু কঠোর পরিশ্রম করলেই যে উন্নতি আসবে তা কিন্তু নয়। উন্নতি আমাদের জীবনে পিতা ঈশ্বরই দান করেন।
আবার ধরা যাক এই রকম কথা পৃথিবী থেকে শোনা যায়, পৃথিবীর কথা, যে নিজের ওপর বিশ্বাস রাখা উচিত যে কোনো কাজ করার সময় বা যে কোনো ডিসিশন নেওয়ার সময়, যে কোনো পদক্ষেপ নেওয়ার সময় কোনটা ঠিক বা কোনটা ভুল, অন্তর যা বলে নিজের ওপর বিশ্বাস করে সেই কাজটা করার দরকার। আমাদের আপাতপক্ষে মনে হয় এই কথাটিও ঠিক, কিন্তু আমরা কাকে বিশ্বাস করব? আমাদের হৃদয়কে? আমাদের হৃদয় প্রত্যেকটা মুহূর্তে
দল পাল্টাতে থাকে। আজ আমার কাছে যে প্রিয়, সে আমার স্বার্থের বিরুদ্ধে কাজ করলে কালই অপ্রিয় হয়ে ওঠে,
এবং সেইভাবেই তার কাজের আমরা বিচার করি।
এই ধরনের অনিরপেক্ষ মনের ওপর আমরা কিভাবে বিশ্বাস করব এবং সেই বিশ্বাস নিয়ে আমরা কিভাবে আমাদের জীবনের বড় বড় ডিসিশনগুলো, বড় বড় পদক্ষেপগুলো নেব? কিন্তু বাইবেলের বাক্য বলে ঈশ্বরের ওপর বিশ্বাস করতে। তিনি আমাদের ভালোবাসেন এবং আমাদের জন্য তার পরিকল্পনা সর্বশ্রেষ্ঠ। কিন্তু পৃথিবীর নিয়ম অনুযায়ী যে কথা, যে বিবেচনা আমাদের হৃদয়ে তৈরি হয়েছে যে আমরা নিজেদের হৃদয়কে বিশ্বাস করব, নিজের ওপর বিশ্বাস করব, অথবা কোনো পদক্ষেপ নেওয়ার সময় হয়তো আমার মন বলছে এই পদক্ষেপ নিলে ঠিক হয়, এই রকম বিবেচনার ওপর আমরা নির্ভর করি, ভরসা করি। কিন্তু আমরা ঈশ্বরের বাক্য, বাইবেলের বাক্য, যে ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে আমরা পথ চলি, তার উপর কিন্তু আমরা বিশ্বাস করি না।
আবার যখন কখনো কখনো আমরা কম্প্রোমাইজও করি, ভুলটাকে আমাদের বাইবেল বিরুদ্ধ ব্যবহারটা আমরা নির্বাচন করি, বাইবেল অনুযায়ী কাজ না করে।
আমরা দুর্বল মানুষ এবং তার থেকেও দুর্বল আমাদের হৃদয়, যা প্রত্যেক মুহূর্তে শয়তানের নানা চিন্তা দ্বারা কবলিত এবং সেই চিন্তাগুলি আমাদের কাজের ওপর প্রভাব ফেলতে থাকে। শয়তান বা পাপাত্মা মানুষকে নানাভাবে ঈশ্বরের বিরুদ্ধে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যেমন আমরা দেখেছি পিতা ঈশ্বর মাটি থেকে আমাদের তৈরি করেছেন। আদমকে তিনি মাটি দিয়ে তৈরি করেন এবং তার মধ্যে তিনি প্রাণবায়ু দান করেন, অর্থাৎ সেই প্রাণ পিতা ঈশ্বরের কাছ থেকে আদম পায় এবং আদম জীবিত হয়ে ওঠে। ঈশ্বর এই কাজটি করেছিলেন, তিনি সর্বশক্তিমান, তিনি মানুষ সৃষ্টি করেছিলেন। কিন্তু যখন আমরা সদসৎ জ্ঞানবৃক্ষের ফল আদমকে খেতে দেখি, তখন হবার মনে কিন্তু এই ফলের প্রতি আকর্ষণের কারণ আরেকটি, যে তারা ঈশ্বরের মতো হয়ে উঠবে। যদিও তারা ঈশ্বরের সাদৃশ্যে তৈরি, তবু তাদের হৃদয়ে এই ইচ্ছাটি থাকে। এবং আমরা দেখি এই পৃথিবীর মানুষের মধ্যেও এই ইচ্ছাটি প্রবলভাবে বাড়তে থাকে। দেখতে পাই ইসরায়েল জাতির যখন মিশর থেকে মোশি তাদের উদ্ধার করে নিয়ে আসে এবং পিতা ঈশ্বরের সাথে সেই পর্বতে নিয়ম বা নিয়মাবলী বা ব্যবস্থা আনতে যান, তখন তারা কিছুদিন অপেক্ষাও করতে পারে না। সেই তাদের মনের ইচ্ছা যে ঈশ্বরের মতো হয়ে ওঠার, সেই ইচ্ছায় তারা নিজেদের জন্য নিজেদের দেবতা তৈরি করে ফেলে। এখনও পৃথিবীর নানা স্থানে পাথর, কাঠ, মাটি এই সকল বস্তু দিয়ে মানুষ নিজেদের জন্য নিজের দেবতা তৈরি করে চলেছে।
এটা সম্পূর্ণ শয়তানের পরিকল্পনা মানুষের মধ্যে দান করেছে যে পিতা ঈশ্বর যেমন মাটি থেকে মানুষকে তৈরি করে, তেমন মানুষ যেহেতু ঈশ্বরের সমান হয়ে উঠেছে, তারাও পৃথিবীর নানা বস্তু থেকে তাদের ঈশ্বরকে তৈরি করতে পারে। পার্থিব বিবেচনা অনুযায়ী যারা এই পথে বিশ্বাস করে তারা কিন্তু সেইভাবেই জীবনযাপন করে চলেছে। অনেক খ্রিস্ট বিশ্বাসীর বাড়িতেও অথবা অনেকের চার্চেও সেই মাটির এবং অন্যান্য ধাতুর নানা প্রতিমা প্রতিষ্ঠিত আছে। শয়তানের ঈশ্বরকে নকল করার পরিকল্পনা নেতিবাচকভাবে যা মানুষের
ক্ষতি করছে, ঈশ্বরের কাছ থেকে মানুষকে দূরে করছে,
সেই পরিকল্পনা শয়তান নানা মানুষের মধ্যে, নানা মানুষের হৃদয়ে স্থাপন করছে এবং পৃথিবীর অধিকাংশ মানুষ সেই পরিকল্পনা নিয়ে শয়তানের পরিকল্পনা তাদের জীবনে পূর্ণ করে চলেছে এবং ঈশ্বরের কাছ থেকে দূরে চলে যাচ্ছে। প্রভু যীশু আমাদের পাপভার নিয়ে ক্রুশে আরোহণ করেছিলেন এবং তার রক্তে ধৌত হয়ে আমরা পাপ মুক্ত হই।
তিনি প্রভুর ভোজ স্থাপন এবং নতুন নিয়ম দান করার সময় বলেছিলেন
তার শিষ্যদের, পরে তিনি রুটি লইয়া ধন্যবাদপূর্বক ভাঙিলেন, তাহাদিগকে দিলেন এবং কহিলেন, ইহা আমার শরীর, যাহা তোমাদের নিমিত্ত দেওয়া যায়, ইহা আমার স্মরণার্থে করিও। এখন পৃথিবীতে my body my choice, নিজের শরীর নিজের নির্বাচন। যখন প্রভু যীশু নিজের শরীর মানুষের জন্য অর্পণ করেছিলেন, যেন তার মৃত্যুর মাধ্যমে, তার সমর্পণের মাধ্যমে মানুষ পরিত্রাণ লাভ করে, ঠিক সেই জায়গায় আজ মানুষ নিজের শরীর নিজের নির্বাচন এই নারা দিয়ে নিজেদের গর্ভস্থ সন্তানকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। অ্যাবর্শনের মাধ্যমে তারা নিজেদের শরীর নিজেদের নির্বাচন প্রতিষ্ঠা করার চেষ্টা করছে।
প্রভু যীশু যে বাক্য বলেছিলেন, এই আমার শরীর, তার বিশ্বাসীদের জন্য, পৃথিবীর মানুষের পরিত্রাণের জন্য তিনি দান করেছিলেন, ঠিক সেইখানে শয়তান একই রকমভাবে নেতিবাচকভাবে প্রভু যীশুকে নকল করে সেই কল্পনা মানুষের মধ্যে দান করছে। তারা নিজেদের শরীর বাঁচাতে, নিজেদের স্বার্থপরতার জন্য নিজেদের গর্ভস্থ সন্তানকে খুন করতেও পিছপা হচ্ছে না,
সংকোচ বোধ করছে না। এর মাধ্যমে শয়তানের সেই আদিকালের পরিকল্পনা পূর্ণ হচ্ছে,
যখন পৃথিবীর মানুষ নানা দেবতাকে নিজেদের শিশু বলির মাধ্যমে আরাধনা করতেন এবং ইসরায়েল জাতীয় যখন সেই সব আরাধনাতে আকর্ষিত হয়েছিলেন, তারা তাদের সৃষ্টিকর্তা ঈশ্বরকে ভুলে গিয়ে পাপে পতিত হয়েছিলেন।
আবার আমরা দেখি পিতা ঈশ্বর নিজের প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করেছেন এবং তিনি আদি পুস্তকে স্ত্রী এবং পুরুষ সৃষ্টি করেছেন। বর্তমানে সমাজে নানা রকম আইডেন্টিটিতে মানুষ ভরে গেছে। স্ত্রী এবং পুরুষ ছাড়াও তারা নিজেদের অন্যভাবে পরিচয় দিচ্ছে। এই সকল কিছু ঘটছে যখন মানুষ পৃথিবীর সকল চাল চলন নিজের বিবেচনায় ঠিক বলে মনে করছেন এবং সদাপ্রভুতে বিশ্বাস রাখছে না, পিতা ঈশ্বরের ওপর বিশ্বাস রাখছে না, প্রভু যিশুর আজ্ঞা জীবনে পালন করছে না। বাইবেলের বাক্যে যদি আমরা থাকি, আমরা খ্রিস্ট বিশ্বাসীরা আমাদের সন্তানকে, আমাদের পরিবারকে পবিত্র আত্মার সহভাগিতায়
শয়তানের পরিচালিত এই পৃথিবীর আকর্ষণ থেকে মুক্ত করতে পারবো। যেটা ঠিক সেটা বিচার করার ক্ষমতা বাইবেলের বাক্য থেকে আমরা পাবো। তাকে বিশ্বাস করলে আমরা আমাদের জীবনে যা ঈশ্বরের পরিকল্পনা তা নির্বাচন করব এবং প্রভু যীশুকে গৌরবান্বিত করব।
প্রভু যিশুর জয় হোক।